নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে কাঁচকলা নিয়ে চলে এসেছি। এই কাঁচকলা দিয়ে কাঁচকলার কোপ্তা কারি হবে। এই কলা আমার বাড়িতে হয়েছে, ভাজা ঝোল এইসব খাওয়া হচ্ছে। তা আজকে ভাবলাম একটু কোপ্তা কারি বানাই। তাই কোপ্তা কারি বানানোর জন্য আমার লাগছে এই যে তিনটে কাঁচকলা আমি সিদ্ধ করে নিয়েছি, আর এই মুসুর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি, আর এই আদা বাটা, একটু নারকোল কোড়া আছে, একটু বাদাম আছে, একটু দই আছে, এইগুলো সব উপকরণ নিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। এবার আমি প্রথমে এই কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নেব। প্রথমে এই কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁচকলাটা এবার আমি ছাড়িয়ে একটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মশলাটা ভেজে নিচ্ছি। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিলাম, হাফ চা চামচ ধনে আর হাফ চা চামচ জিরে। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। সরষের তেল, তেলটা একটু গরম হোক। আমি তেল গরম হচ্ছে, আর বন্ধুরা আমি এই মশলাটাকে, ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। মশলা গুঁড়ো করা হয়ে গেছে। বন্ধুরা, একটা আমি মশলা তৈরি করে নিয়েছি। এখানে আমি দু চা চামচ দই নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। এইগুলো দিয়ে ভালো করে দইয়ের সঙ্গে গুলে আমি মশলাটা রেখে দেবো। কলাটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ডাল বাটাটা। ডাল বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, আর দিয়ে দিচ্ছি একটু নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন আর সামান্য একটু মিষ্টি। আর যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে মেখে এইগুলো আমি এবার কোপ্তার শেপে গড়ে নেব। বন্ধুরা, আমি এইভাবে সব এইগুলো সব রেডি করে নিয়েছি। এবার এগুলো আমি তেলে ভাজবো। এগুলো তেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইগুলো ভাজা হয়ে গেছে, আমার তুলে নিচ্ছি।
এইবার বাকিগুলো আমি আবার দিয়ে দিলাম। এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি এই কোপ্তাগুলো। দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই গ্রেভিটা আমি তৈরি করব। এবার আমি এই তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি, একটুখানি চিনি দিয়ে দিলাম, রং ভালো হবে। এবারে আমি ওই দই আর মশলা যেটাকে আমি মাখিয়ে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটু এই বাদাম একটু বেটে নিচ্ছি বন্ধুরা। আগে আমার কোপ্তাতে নুন দেওয়া ছিল, আমি এই বুঝে নুন দিলাম অল্প করে। আর গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য আমি একটু গ্রেভিটা ঘন হওয়ার জন্য আমি একটু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ঝোলের আন্দাজে আমি ঝোল ফুটে উঠেছে, আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো, সামান্য একটু চিনি আর সামান্য একটু ঘি। বন্ধুরা, কোপ্তা কারি আমার একদম রেডি হয়ে গেছে। একটু ঝোল ঝোল নামাতে হবে, তা না হলে কোপ্তাগুলো এই ঝোল টেনে নেয়, একটু ঝোল। বন্ধুরা দেখুন কোপ্তা কারি কত সুন্দর হয়েছে। এই যে ঝোল দেখছেন, এই ঝোলটা একদম টেনে যাবে, এত ঝোল থাকবে না। আর আজকে আমি এটা ডাল বাটা দিয়ে বানিয়েছি, বেসন দিয়েও হয়, বেসন দিয়ে আজকে আর আমি করিনি। আর আমার এই রান্নাগুলো যদি ভালো লাগে লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। আজকে আসি।